ঠিক কি ঘটেছিল সেদিন রাজভবনে? সিসিটিভি ফুটেজ প্রকাশ করে সচ কে সামনে ক্যাম্পেন রাজ্যপালের। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। এবার সচ কে সামনে ক্যাম্পেন শুরু করল রাজভবন। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগের প্রেক্ষিতে সিসিটিভির ফুটেজ প্রকাশ করেছে রাজভবন। তাতে দেখা যাচ্ছে অভিযোগকারী মহিলা পুলিশের ঘেরাটপের মধ্যে দিয়ে হেঁটে যাচ্ছেন। বিকেল পাঁচটা বত্রিশ থেকে পাঁচটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত সেই ফুটেজ দেখা গেছে। তাতে দেখা যাচ্ছে অভিযোগকারী মহিলা পুলিশের নিরাপত্তার মধ্যে দিয়েই হেঁটে রাজভবনের অ্যাডিশনাল এসির ঘরে ঢোকেন। সেখানেই তিনি রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ করেছিলেন। প্রসঙ্গত উল্লেখ্য, গত দোসরা মে রাজভবনের এম মহিলা কর্মী পুলিশের কাছে অভিযোগ করেন রাজ্যপাল CV Anand Bose তার শ্লীলতাহানি করেছেন এবং একবার নয় একাধিকবার করেছেন। রাজভবনের দায়িত্বে থাকা পুলিশ অফিসারের কাছে গিয়ে তিনি প্রথমে অভিযোগ করেন, তারপরে লালবাজার থেকে মহিলা পুলিশ নিয়ে যায় হেয়ার স্ট্রিট থানার পুলিশ। সেখানে অভিযোগকারী মহিলা তার বয়ান দেন। দু হাজার একুশ সাল থেকে রাজভবনের পিস রুমে কাজ করেছেন তিনি। এর আগে রাজ্যপাল তাকে চাকরি পাইয়ে দেওয়ার নাম করে গায়ে হাত দিয়েছেন এবং এই ঘটনা সেদিনও ঘটিয়েছিলেন তিনি। মহিলা কর্মীকে নিজের কেবিনে ডেকে এনে শ্লীলতাহানি করেন বলে অভিযোগ। এই খবর প্রকাশ্যে আসতেই তোলপাড় রাজ্য রাজনীতি। ঘটনাচক্রে সেদিনই রাজভবনে রাত্রিবাস করেন প্রধানমন্ত্রী মোদী। তার পরের দিনই রাজ্যপাল সেখান থেকে চলে যান। রাজ্যপাল পদে থাকার জন্য সাংবিধানিক কবচ রয়েছে তার কাছে। সংবিধানের তিনশো একষট্টি নম্বর আইনে রাজ্যপাল এবং রাষ্ট্রপতির বিরুদ্ধে কোনো মামলা বা এফআইআর দায়ের করা যায় না, এমনকি তার বিরুদ্ধে কোনো তদন্তও কোনো রাজ্যের পুলিশ করতে পারবে না। এই নিয়ে সরব হয় শাসক দল Trinamul Congress. রাজ্যপাল বাংলার মহিলাদের সম্মানহানি করেছেন বলে অভিযোগ করেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। তারপরে তাকে রাজভবনে প্রবেশে নিষেধাজ্ঞা জারি করা হয়। রাজ্যপাল পদে থাকার জন্য সাংবিধানিক কবচ রয়েছে তার কাছে, এমনকি তার বিরুদ্ধে কোনো তদন্তও রাজ্যের পুলিশ করতে পারবে না। তারপরে রাজভবনের কাছে সিসিটিভি ফুটেজ চায় পুলিশ। এই নিয়ে নতুন করে উত্তেজনার পারদ চড়ে। রাজ্যপাল CV Anand Bose রাজভবনে নির্দেশিকা জারি করেন কোনো রকম ফুটেজ তারা যেন পুলিশকে না দেয় এবং রাজভবনের কোনো কর্মী এবং অফিসার যেন পুলিশের সঙ্গে কথা না বলেন। সাংবিধানিক রক্ষা কবচ থাকার পরেও কিভাবে পুলিশ সিসিটিভি ফুটেজ চাইতে পারে, এই নিয়ে সরব হয়েছিলেন রাজ্যপাল। এদিকে CV Anand Bose দাবি করেছেন তার বিরুদ্ধে চক্রান্ত করা হচ্ছে, তাকে কালিমালিপ্ত করে নির্বাচনে ফায়দা তোলার চেষ্টা হচ্ছে, তবে সত্যের জয় হবে বলে দাবি করেছিলেন তিনি। এবং আরও একজনকে রাজভবনে পাঠানো হয়েছে তার বিরুদ্ধে চক্রান্ত করার জন্য, এমনও অভিযোগ করেছেন রাজ্যপাল। অর্থাৎ অনেকটা ইঙ্গিতে তিনি বুঝিয়ে দিতে চেয়েছেন তার বিরুদ্ধে এই অভিযোগের নেপথ্যে কারা রয়েছেন। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।